বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি মহিলারা কিভাবে খারাপ লোকের হাত থেকে রেহাই পাবেন। বহু মহিলা মেসেজ করছেন আমাকে যে একটা দিদি উপায় বলুন যাতে আমরা রক্ষা পাই। বাংলাদেশ থেকেও বেশি মানুষ মেসেজ করছেন, তাদের অনেক দুর্ভোগ হচ্ছে। আজকে আমি আপনাদের একটি শক্তিশালী উপায়ের কথা জানাতে চাইছি, যে উপায়টি অলরেডি আমি আমার ভিডিওতে বলে দিয়েছি, ছোট ছোট আকারে বলেছি। আজকে আমি এই ভিডিওতে কম্প্যাক্ট বলছি সব কিছু নিয়ে। প্রথমেই বলবো আর্কঅ্যাঞ্জেল মাইকেল। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার অনেক ভিডিওতেই আছে, আর্কঅ্যাঞ্জেল মাইকেল হচ্ছেন দলপতি, অ্যাঞ্জেলদের দলপতি। ওনার নির্দেশে সমস্ত অ্যাঞ্জেলরা কাজ করে থাকেন আমাদের জন্য। তাহলে আমরা প্রথমেই এই দলপতির কাছে যাব, আর্কঅ্যাঞ্জেল মাইকেল। আর আর্কঅ্যাঞ্জেল মাইকেলের নাম্বার সেটিও আপনারা নিশ্চয়ই জানেন, ভিডিওতে দেয়া আছে সিক্স ওয়ান থ্রি, এটি হচ্ছে আর্কঅ্যাঞ্জেলের নাম্বার। আর আর্কঅ্যাঞ্জেলকে ডাকার জন্য যে কথাটি আপনাদের বলতে হবে সেই কথাটি কিন্তু অবশ্যই বলবেন। সেই কথাটি না বললে কিন্তু আর্কঅ্যাঞ্জেল আপনাকে সাহায্য করতে আসবে না। সেই মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ইনুরা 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 জে, মানে হচ্ছে আমি আমার মন প্রাণ আত্মা সর্বোপরি আমার সমস্ত কিছু সত্তা নিয়ে আমি আপনার কাছে হাজির হয়েছি, আপনার ওপর ভরসা করছি, আপনি দয়া করুন। এটা হচ্ছে এই বাংলার মানে। তাহলে আপনি কি করছেন? দুটো কাজ করছেন। একটা হচ্ছে সিক্স ওয়ান থ্রি এটা লিখছেন, নীল কালি দিয়ে লিখবেন, আপনার বাঁ হাতে এইরকম জায়গায় লিখবেন বা এখানে কোথাও লিখবেন। যারা ডান হাতি তারাই বাঁ দিকে লিখবেন, আর যারা বাঁ হাতি তারা ডান দিকে হাতে লিখবেন। যতবার উঠে যাবে ততবার লিখবেন। এই লেখাটা সারাদিন থাকলে আপনাদের অনেক সুবিধে হবে। আর আর্কঅ্যাঞ্জেল মাইকেলের একটি সিম্বল আছে, এই সিম্বলটাও আপনারা আপনাদের বাঁ দিকে এঁকে রাখবেন, এরকম জায়গায় আঁকবেন, যে কোনো জায়গায় আপনি আঁকবেন সিম্বলটি। তাহলে সিম্বল এবং নাম্বার এ দুটো হয়ে গেল।
আর্কএঞ্জেল মাইকেলকে ডাকার মন্ত্রটি হলো ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। আমি আপনাদের বইয়ের থেকে একদম তুলে দিলাম মন্ত্রটি, আর ভুল হওয়ার কোনো চান্স নেই।
এটি তিনবার বলবেন, তারপরেই চোখ বন্ধ করে কল করবেন, আর্কঅ্যাঞ্জেল মাইকেল তুমি এসো আমাকে সাহায্য করো, আর্কঅ্যাঞ্জেল মাইকেল তুমি এসো আমাকে সাহায্য করো, এরকম করে বারবার মনে মনে ডাকবেন। আপনি যেখানেই বেরোন না কেন যে কাজই করুন না কেন, সকালবেলা উঠেই আপনারা এটা করে নিতে পারেন। বিছানা থেকে নামার আগেই আপনারা যদি এটা করে নেন তাহলে সারাদিন আর্কেঞ্জেল মাইকেল কিন্তু আপনাকে গার্ড করেই রাখবে। আর আপনি নিজে ফিল করে নেবেন, কিভাবে ফিল করবেন সেগুলি সবই বলা আছে, তবু আমি এখানে ছোট্ট করে বলছি। ফিল করবেন যেন দুটো পাখনা দিয়ে আপনার পেছনে দাঁড়িয়ে আছে আর্কেঞ্জেল মাইকেল, নীল নীল রঙের দুটো পাখনা দিয়ে এরকম পাখির পালকের মতো আপনাকে ঢেকে রেখেছে, মানে আপনি ছাতার মতন ঢেকে আছেন, আর্কেঞ্জেল মাইকেল আপনার পেছনে আছে সুরক্ষা কবচ হয়ে। এটি আপনার সারাদিন থাকবে। এইবার কি হচ্ছে, যখন আপনি সারা দিনের মধ্যে যদি কোনো বিপদের সম্ভাবনা পান বা বিপদে পড়ছেন, তাহলেই আপনি কি করবেন, Archangel Michael help me, Archangel Michael help me, Archangel Michael help me. বাংলাতেও বলতে পারেন আর্কেঞ্জেল মাইকেল আমাকে সাহায্য করো, আর্কেঞ্জেল মাইকেল আমাকে সাহায্য করো। তাহলে কি হচ্ছে, আপনার ওই যে কাজটা করা থাকলো, সকালবেলা করা থাকলো, এতে আপনার কাছে অলরেডি আছে আর্কেঞ্জেল মাইকেল। তারপরে ছোট্ট করে আপনি ডেকে ফেলছেন, কেন বিপদের সময় তো বড় করে ডাকা যায় না, অনেক কথা বলাও যায় না, মনে থাকে না, তখন শুধু জাস্ট হেল্পটা চাইছেন, তাহলে আপনার হেল্পটা খুব ত্বরান্বিত হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনি হেল্প পেয়ে যাবেন। এই হচ্ছে আর্কেঞ্জেল মাইকেলের কাজ। কোনো মানুষ নেই বলবে না আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে উনি উপকার পাননি, বা হয়তো খুব কম সংখ্যক মানুষ উপকার পাননি, কিন্তু বেশিরভাগ মানুষ আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে উপকার পেয়েছেনই পেয়েছেন। এছাড়াও আরও অনেক পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো হচ্ছে আমরা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে স্মরণ করতে পারি। রামকৃষ্ণ পরমহংসদেবকে স্মরণ করলে তুরন্ত কাজ হয়, সারদা মাকে স্মরণ করলে তুরন্ত কাজ হয়। এবং কিছুদিন আগে আমি একটি ভিডিওতে অলরেডি বলেছি ওম শ্রীগুরুর জয়, ওম শ্রীগুরুর জয়, ওম শ্রীগুরুর জয়, এটিও আপনি বলতে পারেন। ওখানে তিনবার বলার কথা আছে, আপনি বারবার বারবার বলতে পারেন, তাতে কোনো মানা নেই, ইনিও আপনাকে সাহায্য করবেন। অ্যাকচুয়ালি আপনার যেটাই বিশ্বাস আছে, যেটার উপরে আপনার বিশ্বাস আছে, ভক্তি আছে, সেই কথাটাই আপনি বলুন এবং বিশ্বাস করুন, হ্যাঁ আমাকে বাঁচাবে, ইনিই বাঁচাবে, তাহলেই আপনি বেঁচে যেতে পারবেন। এছাড়াও কারো কারো ঠাকুরের জপ আছে, অনেকে দীক্ষা নিয়েছেন, সেই ঠাকুরের মন্ত্র যদি আপনারা রোজ করেন, আবার ওই বিপদের সময় আবার করুন, আর একবার মন্ত্র জপ করতে থাকুন। দেখুন মিরাকেলভাবে কিন্তু মানুষ অনেক দুর্ঘটনা থেকে বেঁচে যায়। ঈশ্বর চাইলে কি না হয়। তাহলে ভক্তিটা যদি থাকে, বিশ্বাসটা যদি থাকে, আপনার বিশ্বাসের জোরে আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা আপনার নিজের জন্যও করবেন এবং শুধু নিজের জন্য নয়, প্রত্যেকের জন্যই চাইবেন। প্রত্যেকের জন্যই যখন আপনি চাইছেন, ভাইব্রেশনটা ছড়িয়ে দিচ্ছেন, তখন সেই ভাইব্রেশন আপনাকে অনেকটা গার্ড করবে। আর যদি শুধু নিজের কথা ভাবি, তাহলে কিন্তু সবসময় সাকসেস নাও হতে পারি। যত আমরা চাইবো আমাদের স্পিচ, আমাদের মানে ভাইব্রেশনটা ছড়িয়ে দিতে, ভালোর দিকে ছড়িয়ে দিতে। যত চারিদিকে ভালোর দিকে ছড়িয়ে দেব, সেই ভালোর একটা অংশ আমাকে এসে গার্ড করবে। এটা হয় হয়, ধ্রুব সত্য কথা। করে দেখুন, আজকে থেকেই করবেন। আজকে থেকে আর হচ্ছে না, কালকে থেকে বিছানা থেকেই আপনারা নিজেকে এইভাবে আর্কাঞ্জেল মাইকেলের উপস্থিতিতে রাখুন, সারাদিন আর্কাঞ্জেল মাইকেলের উপস্থিতিতে রাখুন। তারপরে আপনি আর্কাঞ্জেল মাইকেলকেও ডাকতে পারেন, তিনি তো হেল্প করবেনই। আর তার সঙ্গে সঙ্গে এই যে গুরুদেবের কথা বললাম, যার যেটা গুরুদেব আছেন, ঠাকুর আছেন, যে যে ঠাকুরকে মানেন, কেউ শিব ঠাকুরকে মানছেন, কেউ দুর্গাকে মানছেন, যাকেই মানছেন ভক্তি ভরে তার কথাটাই বলতে থাকুন, তিনিই আপনাকে বাঁচাবে। তাহলে এটা খুব সহজ উপায়, আপনারা দেখুন, করুন। এবং অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নেবেন, যেটা আপনাদের সুবিধে লাগে সেটাই আপনারা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাপোর্ট করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করতে পারলেন না, ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।